অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে পাইলো সে যেন তোমারে আগলে রাখে ভীষণ যত্নে আমি ভাঙে মানুষ তোমারে চোয়ার সাধ্য আমার কখনোই ছিল না তবু স্বপ্ন দেখা গেছিলাম তোমারে নিজের কইরা পাওয়ার আমি অত ভাগা এতই কম দামি স্বপ্ন কেনার থাম তরে তোমার হারাইয়া ফেলছে যে তোমারে জিদা নিল সে যেন তোমার ভালোবাসার কমতি বুঝতে না দেয় আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমারে মনে তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লেখা সুখী থাকো আজীবন দুঃখ তোমারে মানায় না যার কাছেই থাকো কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন এত দীর্ঘশ্বাস সব বিফলে চাইব সব আমার ভালোবাসার দিকে তাকাইয়া হইলো